আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি অতি মূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে দুনিয়া এবং আখিরাতে আপনি সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। মনে করতে পারেন তাহলে পরকালের বিপদ আবার কি? পরকালের বিপদ হচ্ছে ভয়ঙ্কর বিপদ। দুনিয়াতে বিপদে আপনি যতই বিপদে পড়েন, কয়েকজন আপনার বিরোধিতা করলেও আরও একজন না একজন আপনি আপনার সহযোগী পাবেন, আর না হলেও তো দুঃখ প্রকাশ করার মতো একটা জায়গা পাবেন যেখানে আপনার কিছুটা দুঃখ নিবারণ হবে। কিন্তু পরকালে বিপদ এটা খুবই ভয়ঙ্কর একটা বিপদ। ওইখানে যে বিপদে পড়ে গেছে সেই বুঝতে পারতেছে যে এটা কি জিনিস। কারণ ওইখানে আপনি চিৎকার করবেন ঠিকই, কষ্ট পাবেন ঠিকই, দুনিয়ার কষ্টের চেয়ে হাজার হাজার গুণ কষ্ট বেশি অনুভব করবেন ঠিকই, কিন্তু কেউ শুনবে না। এটা হচ্ছে অনেক বড় বিপদ, ঠিক আছে? তো আজকের তদবির দ্বারা ইনশাআল্লাহ আমরা দুনিয়া ও আখিরাতের বিপদ আপদ থেকে মুক্তি পাবো। এটা সম্পূর্ণ কোরআন শরীফের নকশা। যাদের কোরআন শরীফের উপর বিশ্বাস রয়েছে, পূর্ণ বিশ্বাস আছে, আপনারা এই নকশা যদি আমল করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো যাই হোক, এখন কথা না বাড়িয়ে আসুন জেনে নেই কি করতে হবে সমস্ত বিপদ হইতে রক্ষা পাইবার জন্য পূর্ণ কোরআন শরীফের নকশা। নিম্নের পূর্ণ কোরআন শরীফের নকশা লিখিয়া মাদুলিতে ভরিয়া কেহ যদি সঙ্গে ব্যবহার করে, আল্লাহ তাআলা তাহাকে দিন ও দুনিয়ার সকল বিপদ আপদ হইতে রক্ষা করিবেন। নকশা মুবারক এই। তো যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন, ওইটা যদি আপনি মাদুলিতে ভরে আপনার সাথে রাখেন, এতে হাতে গোলায় বা আপনার সাথে যে কোনোভাবে রাখলেই হবে। যদি ওইরকম আপনি রাখেন তাহলে আল্লাহ তাআলা আপনার সব ধরনের বিপদ আপদ থেকে মুক্তি দিবেন। এখন যেহেতু এখানে পরকালের কথা বলা হয়েছে, এখন যদি আপনি এই যারা মাজারে গাঁজা টানে তাদের মতো হয়ে যান যে শুধু নামাজ টামাজ কিছুই লাগবে না, অর্থাৎ আপনি মারিফত অর্জন করে ফেলেছেন, যে মারিফতের কারণে আপনার নামাজ মাফ হয়ে গেছে, এখন আর নামাজ লাগবে না, কি করতে হবে? নকশার সাথে রাখবেন আর আপনি উভয় জাহানে কল্যাণকর হয়ে যাবেন, কল্যাণকামী হয়ে যাবেন। ওইটা হবে একমাত্র বোকামি। মারিফতের চরম শীর্ষেও যদি আপনি গিয়ে পৌঁছে যান, নামাজ কিন্তু কোনো মাফ নেই। যতক্ষণ পর্যন্ত আপনার সেন্স আছে, দাঁড়াতে পারেন না, বসে নামাজ পড়তে হবে, বসতেও পারেন না, শুয়ে আছেন, শুয়ে অবস্থায় আপনি অত্যন্ত অসুস্থ, কিন্তু আপনার বিবেক বুদ্ধি সব কিছু আছে, আকল ঠিক আছে, অর্থাৎ সেন্স আছে, আপনি বুঝতে পারছেন কে আসছে কে না, অর্থাৎ আপনার ব্রেন কাজ করতেছে, আপনাকে শুয়ে শুয়ে ইশারার মাধ্যমে নামাজ পড়তে হবে, ঠিক আছে? এখানে যে মারিফত অর্জন করলে আপনার নামাজ মাফ হয়ে যাবে এরকম না। এরকম যদি হইতো তাহলে আশারায় মুবাশশারা যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন তাদের নামাজ না পড়লেই চলতো, তারা কি নামাজ বাদ দিচ্ছেন? ওইরকম শুধু ভণ্ডামিতে কান দিবেন না, কারণ আজকাল দেখা যায় যে আমরা যত সংক্ষেপে কোনো কিছু করতে পারি আমরা তাকেই বড় কিছু মনে করি, এরকম কিন্তু করা যাবে না। কোরআনে কি আছে, হাদিসে কি আছে, এরকম সব কিছু দেখতে হবে, কোরআন সুন্নাহ মাফিক আমল করতে হবে। এতে যে যতই সহজ পন্থা অবলম্বন করুক তার কথা শোনা যাবে না যদি সে তার মন গড়া কোনো কিছু বলে।
তো যাই হোক, এই নকশাটা আপনারা রাখলে অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে, শরীয়তের যে বিধিবিধানগুলো রয়েছে ওইগুলো আপনাকে মানতে হবে। শরীয়তের কোনো বিধিবিধান মানবেন না, শুধু নকশা ব্যবহার করবেন আর হয়ে যাবে এরকম না। শরীয়তের আদেশ নিষেধ যেরকম আল্লাহ তাআলার কালামের পূর্ণ কালামের নকশা আপনি ব্যবহার করবেন, তাহলে আল্লাহ তাআলার কালামের যে এরকম আদেশ নিষেধ রয়েছে সেগুলো আপনাকে মানতে হবে, ঠিক আছে? ওইগুলো মানবেন ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো এই নকশাটা আপনারা লিখবেন, ওইটা যদি নিজে লিখতে পারেন তাহলে তো লিখলেন, আর যদি নিজে লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে এটা সসম্মানের সহিত আপনি আনবেন। মনে রাখবেন এটা আল্লাহর কালাম, এটার সাথে যেন বিন্দু পরিমাণ কোনো ধরনের বেয়াদবি সংঘটিত না হয়, ঠিক আছে? তারপরে এটা আপনি সাথে রাখবেন। তো সাথে দেওয়ার সময় মাদুলিতে ভরার পূর্ব পর্যন্ত আপনি অজু অবস্থায় এটা ধারণ করতে হবে। যেমন সরাসরি ওই কাগজের উপর আপনি ওইরকম ধরতে পারবেন না, ওইরকম ধরতে হলে আপনাকে অজু লাগবে। কিন্তু এটা যখন আপনি মাদুলিতে ভরে ফেলবেন, মাদুলির ভিতরে ঢুকানোর পরে আপনি ওটা ছাড়া ধরতে পারবেন, কারণ এটা তো একটা প্যাকেটিং হয়ে গেল, এটা একটা রুমের ভিতরে একটা কামরার ভিতরে ঢুকে গেল। সেজন্য এটা নিয়ে আপনি গোসল করতে পারেন, ওয়াশরুমে যেতে পারেন, কোনো সমস্যা হবে না, কারণ সে এটা আলাদা একটা বেষ্টনীর মধ্যে রয়ে গেছে। তো যাই হোক, এই আমলটি আপনারা করবেন, দেখবেন ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। কারণ বর্তমান সময়ে দেখা যায় না কোন দিক থেকে কোন দিকে বিপদ এসে যায়, অনাকাঙ্ক্ষিত বিপদ আসে। তসবির দানার মতো একটা তসবির যেরকম ছিঁড়লে একটার পর একটা আসে, ওইরকম বিপদ আপদ আমাদের উপর এরকম একটার পর একটা আসে। তো বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। এটার উসিলায় এই পূর্ণ কোরআন শরীফের নকশাটা যদি আমরা আমাদের সাথে রাখি তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবো। তবে মনে রাখতে হবে এই নকশার কোনো ক্ষমতা নেই যে নকশার দ্বারা আপনি সব কিছু হয়ে যাবে, আপনার এই হয়ে যাবে সেই হয়ে যাবে, বা আপনি হঠাৎ কোনো বিপদের সম্মুখীন হয়েছেন কিন্তু বিপদ হয় নাই, আল্লাহ তাআলা বিপদকে কাটিয়ে দিয়েছেন কোনো মাধ্যমে। এখন আপনার সাথে এই নকশা আছে আর আপনি মনে করলেন কি হ্যাঁ দেখছো এই নকশার উপকারিতা, আর আপনি আরো মানুষকে বলা শুরু করলেন যে এই নকশাটা অত্যন্ত উপকারী, এই নকশা রাখার কারণে আমি আজকে এরকম হয়েছি সেরকম হয়েছি। যদি এরকম আপনার মনোবাসনা হয় যে এই নকশায় আপনাকে এরকম করছে, তাহলে এটা আপনার সম্পূর্ণ শিরক হবে, এরকম করা যাবে না। অবশ্যই এই নকশার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে বাঁচাবেন। আপনাকে বিপদ থেকে বাঁচানোর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। এটা মুখ দিয়ে যেরকম আমরা মানি, অন্তর থেকে আমরা এরকম মানতে হবে, তাহলে আমরা সুফল পাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।